আমি কাজ করি মানবাধিকার প্রতিদিন আসসালামু আলাইকুম বিজ্ঞ বিলক্ষণ আমি মোহাম্মদ বারিক মিয়া দৈনিক নাওরদের সদর প্রতিনিধি এবং নীলকুমারী বাড়ি আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আব্দুর রৌ দৈনিক রূপবাহিনীতে আছি নীলকুমারী জেলা প্রতিনিধি আমার নাম মোহাম্মদ ফরাজ হুসেন সময়ের কন্ট্রেশন নীলকুমারী জেলা প্রতিনিধি সালামু আলাইকুম শুভ বিকেল আমি এমন চোদ্দ রাজু আমি ডেগিসান এবং ভরে কাগজের সময় জেলা প্রশাসন বিগত বারো তারিখে এজেনায় জেলায় করেছি করে জেলা প্রশাসন হিসেবে আমার একটু ডিটেল বলি একটু বলি যে আমার জন্ম বেড়ে ওঠা ঢাকায় সেই আমি ঢাকার স্থায়ী বাসিন্দা আমার পড়াশোনা ঢাকার একটা প্রসিলশ উচ্চ বিদ্যালয় ঢাকাতে কলেজ ছিল ঢাকা কলেজ থেকে আমি ইন্টারমিডিয়েট পাস করি তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি এই সার্ভিসে আমি দু হাজার ছয় সালে পঁচিশতম বিসিএস এর মাধ্যমে যোগদান করি তারপর প্রথম পদায় আমার লক্ষ্মীপুর জেলায় সেখানে সহকারী কমিশনার হিসেবে আমি ওখানে প্রায় সাড়ে তিন বছর আমি ওখানে ছিলাম তারপর বক্সবাজার ডিসিও বিশ্বের সহকারী কমিশন এবং করেছি তারপর আপনাদের এই উত্তরে জনপদ একটা নাটোর সদর উপজেলায় প্রায় চার বছর আর পাহাড় একটা প্রশ্নে ছিল এক বছর আমি আলিংপদে ছিলাম হিসাবে তারপর ময়মনসিংহের এস হিসাবে কাজ করেছি ওখান থেকে পদোন্নতি পেয়ে ঢাকায় উপসচিব হিসাবে অর্থ মন্ত্রণালয়ে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে উপসচিব হিসেবে ছিলাম সেখানেও প্রায় দীর্ঘ সাড়ে পাঁচ বছর ছিলাম তারপর আমাদের এই নতুন সরকার আমাদেরকে করলো আপনাদের সাথে কাজ করার সুযোগ হলো ব্যক্তিগত বাগানে একশো দুই সন্তানের জন্য আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে এবার ইকোনমিক্সে ভর্তি হয়েছে পাশ শুরু হবে সকলের সামনে আর ছেলে দেখি দেশে পড়েন বলে আপাতত এতটুকু পড়ি বাকিগুলো হয়তো আবার অন্য সময় ক্রমে আসবে তখন কথা হবে আর আপনাদের এত মানে উপস্থিতি দেখে আমার খুব ভালো লাগছে যে আমার এই ছোট্ট নোটিশে আপনারা এত মানে আমরা অল্প সময় নোটিশ করেছি আপনাদের যে সবার উপস্থিতি খুবই ভালো লাগলো আর শুনে ভালো লাগলো যে আপনারা অনেকেই সভাপতি ছিলেন এখন আছেন এবং প্রেস নিয়ে কিন্তু অনেক জায়গায় গণলো থাকে মনে হয় এখানে নাই তাই না একটা সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতি পরিবেশের মধ্যে আপনারা কাজ করে আসছে